হ্যালো সার্ভাইভার্স, চলে এসেছে কেলি এবং ও আমি চারপাশে বেশ শক্তিশালী একটা জুজুৎসু ভাইব টের পাচ্ছি। চলো দেখে নেওয়া যাক। ইউজি ইটাডোরি কিন্তু খালি পেটে লড়াই করার পাত্র নয়। ফুশিগুরু, কুগিসাকি এবং মিস্টার GOJO র সাথে মিট করতে এবং কিছু খাবার জোগাড় করতে তাকে সাহায্য করুন। তবে সাবধান, ঝামেলা পাকানোর জন্য কিছু কার্স স্পিরিট চলে এলে কিন্তু অবাক হবেন না। আপনার টোকেন প্রোগ্রেস বাড়ার সাথে সাথে ইতাদোরির বন্ধুরা একে একে তার দলে যোগ দেবে, আর সবাই একত্রিত হয়ে গেলে একটা গ্রুপ ফটোর জন্য রেডি হয়ে যান। বলুন চিজ। এবার জুজুৎসু কাইজেন নিয়ে কথা বলা যাক। একদম শুরুতেই যাতে আপনি আনকোরা নতুন জুজুৎসু অ্যাবিলিটিগুলোর অভিজ্ঞতা নিতে পারেন সেজন্য আমরা একটা স্পেশাল প্যানেলের ব্যবস্থা করেছি। এখান থেকে খুব সহজেই আপনি প্রতিটি অ্যাবিলিটি আনলক ও এক্সপ্লোর করতে পারবেন। সবগুলো আনলক করলে আপনি বোনাস হিসেবে একটি স্পেশাল বাফ পাবেন। ব্যাটেল রয়্যালে ম্যাপের বিভিন্ন জায়গায় আপনি কার্সড এনার্জি ছড়িয়ে ছিটিয়ে থাকতে দেখবেন। জুজুৎসু অ্যাবিলিটি এবং কুগিসাকির হ্যামার আনলক করতে এটি সংগ্রহ করুন। আমাদের স্টোরে থাকা অসাধারণ সব জুজুৎসু অ্যাবিলিটির এক ঝলক নিচে দেয়া হলো। সামনে ড্যাশ করে এনিমিদের ঘুষি মারতে ইতাদোরির ডাইভারজেন্ট ফিউজ ব্যবহার করুন, যা দ্বিগুণ ড্যামেজ দেয়, এমনকি গ্লু ওয়ালও ভেঙে ফেলতে পারে। কুগিসাকির হ্যামারকে প্রধান ওয়েপন হিসেবে ব্যবহার করুন এবং এর সিঙ্গেল শট ও আনলিমিটেড গোলাবারুদ মেকানিক দিয়ে ব্যাটেলফিল্ডকে কাঁপিয়ে দিন। আরো কার্সড এনার্জি খরচ করে আপনি এর শক্তি আরো বাড়াতে পারবেন। সামনে থাকা সবকিছু গুড়িয়ে দিতে এবং এনিমিদের পিছিয়ে দিতে GOJO র হলো পার্পল ব্যবহার করুন অথবা কোনো এনিমিকে ভয়েডের ভেতর টেনে নিয়ে ওয়ান অন ওয়ান ডুয়েলের জন্য তার domain expansion unlimited void activate করুন। সবচেয়ে নিকটবর্তী এনিমিকে ধাওয়া করতে জোগোর এম্বার ইনসেক্ট সামন করুন, যা স্পর্শ করলেই বিস্ফোরিত হবে এবং আগুনের কুণ্ডলী তৈরি করবে। এবং সবশেষে ধ্বংসলীলা চালাতে সুকুনার ডিসম্যান্স ব্যবহার করুন। এবার ওয়েপন এবং রিভাইভাল পয়েন্টগুলোতেও জুজুৎসু আপগ্রেড আসছে। কিছু কিছু ওয়েপন স্পেশাল বাফ সহ কার্স টুলসে পরিণত হয়েছে এবং জুজুৎসু এনহ্যান্স রিভাইভাল পয়েন্ট থেকে রিভাইভ হওয়া টিমমেটরা দ্রুত লড়াইয়ে ফেরার সুযোগ পাবে। বারমুডার থিমড পিকে যেতে ভুলবেন না, ইয়াং জুজুৎসু সর্সার্স। ক্ল্যাশ স্কোয়াড মোডও পাচ্ছে সম্পূর্ণ জুজুৎসু মেকওভার, যেখানে থাকছে theme spawn point, cyber airdrop এবং সিএস স্টোর। জুজুৎসু কুগিসাকির হ্যামার এবং জুজুৎসু এনহ্যান্সড ওয়েপনগুলো সবই স্টোরে বা সাইবার এয়ারড্রপের মাধ্যমে পাওয়া যাবে। আপনারা ট্রেনিং গ্রাউন্ডসেও জুজুৎসু এবং কুগিসাকির হ্যামার ব্যবহার করে দেখতে পারেন, তাই প্র্যাকটিসের জন্য তৈরি হয়ে যান জুজুৎসু সর্সার্স। আর যাওয়ার আগে সোশ্যাল আইল্যান্ডে আপনার জন্য অপেক্ষা করা জুজুৎসু কাইজেনের স্ট্যান্ডগুলো দেখে নিতে ভুলবেন না। একটি আনট্রেসেবল বাইটের মতোই মোর্স তার স্পেশাল টেকনোলজি দিয়ে এনিমিদের একদম অপ্রস্তুত অবস্থায় ফেলে দেয়। তার অ্যাক্টিভ স্কিল স্টিলথ বাইটস আপনাকে দ্রুত মুভ করতে এবং এনিমির রাডারে নজর এড়াতে সাহায্য করে। বিআরএ আপনি ভালো ভিউ পাওয়ার জন্য ফ্ল্যাঙ্ক করছেন, গোপনে রিভাইভাল পয়েন্ট সিকিউর করছেন, রিভাইভাল কার্ড কিনছেন বা এয়ার ড্রপ লুট করছেন, যাই হোক না কেন মোর্স আপনাকে বড় চাল চালার জন্য অনেক বেশি ফ্লেক্সিবিলিটি দেয়। সিএসএ সে আর্লি ফ্ল্যাঙ্ক এবং গোপনে ঢুকে পড়ার জন্য একদম পারফেক্ট, যা এনিমিদের বিভ্রান্ত করে এবং আপনার টিমের জয়ের পথ খুলে দেয়। আমরা অন্য কিছু স্কিলেও পরিবর্তন এনেছি, চলুন এক নজরে দেখে নেওয়া যাক।
ভিন্ন ভিন্ন রেয়ারিটির ওয়েপনগুলোর জন্য এখন আলাদা পিক আপ ভিজুয়াল ইফেক্ট থাকছে এবং পিক আপ স্লট ও ওয়েপন স্লট উভয় জায়গাতে এগুলো একইভাবে প্রদর্শিত হবে। আর চলুন ওয়েপন ব্যালেন্সের পরিবর্তনগুলো দেখে নেওয়া যাক। বিআর ফিল্ডের উত্তেজনা আরো বাড়াতে আমরা এক নতুন ধরনের ক্যাপচার পয়েন্ট যোগ করছি। এগুলো মিড গেমের সময় ম্যাপে ড্রপ করবে এবং একটি সিকিউর করতে পারলে আপনি পাবেন powerful buff, high level armour এবং আরো অনেক কিছু। ক্ল্যাশ স্কোয়াডও একটি বড় আপডেট পাচ্ছে। সাইবার এয়ারড্রপগুলোতে এখন দুটি ক্যাপচার স্টেজ থাকছে। প্রথম স্টেজে ক্যাপচার এরিয়ার ভেতরে থাকা যে কোনো প্লেয়ার একটি বাফ পাবে এবং রিওয়ার্ড ক্লেম করতে পারবে। কিন্তু দ্বিতীয় স্টেজে লুট সিকিউর করতে আপনাকে লড়াই চালিয়ে যেতে হবে এবং যেই টিম সফলভাবে এটি ক্লেম করবে শুধুমাত্র তারাই রাউন্ডের বাকি সময়ের জন্য বাফটি ধরে রাখতে পারবে। সিএস স্টোরটিও চেক করতে ভুলবেন না যেন, এখন ডিসকাউন্ট দেওয়া ওয়েপনগুলো র্যান্ডমলি দেখা যাবে। এরপর ক্যামেরা সিস্টেমের আপডেট। এখন আপনি আপনার ক্যারেক্টারের চারপাশে ক্যামেরার পজিশন নিজের ইচ্ছে মতো অ্যাডজাস্ট করতে পারবেন এবং ইউনিক অ্যাঙ্গেল থেকে সব ব্লকবাস্টার শট নিতে পারবেন। এখানেই শেষ নয়, আপনার ফটোগুলোকে স্টাইলিশ করে তুলতে ম্যাচের ভেতরে ও বাইরে নতুন ফিল্টারগুলো ট্রাই করে দেখুন। আর চোখ খোলা রাখুন, কারণ একটি রহস্যময় নতুন ফটো স্পট আপনার অপেক্ষায় আছে। আপনার হাইলাইট মোমেন্টগুলো অটোমেটিক্যালি স্ক্রিনশট হিসেবে আপনার অ্যালবামে সেভ হয়ে যাবে, তাই কোনো quadra take down, knockdown streak বা হেডশট স্ট্রিক মিস হবে না। আপনি ম্যাচ রেজাল্ট পেজ থেকেও সেগুলো চেক করতে পারবেন। জানিয়ে রাখি, এই ফিচারটি শুধুমাত্র নির্দিষ্ট কিছু ডিভাইসে পাওয়া যাবে, তাই সবার ডিভাইসে এটি নাও দেখা যেতে পারে। আমি সব সময় ভাবতাম সেরা কন্টেন্ট ক্রিয়েটাররা কিভাবে খেলে। এখন হাড সেটিংসে মোর হাডে ট্যাপ করে আপনি তাদের হাড এবং সেন্সিটিভিটি সেটআপগুলো নিজেই দেখে নিতে পারবেন। সবচেয়ে সেরা অংশটি কি জানেন? আপনি আপনার পছন্দের যে কোনো হাড প্রিসেট নিমেষেই অ্যাপ্লাই করতে পারবেন। আর আপনি যদি শেয়ার কোড ব্যবহার করেন তাহলে জেনে রাখুন, ইউজ শেয়ার কোড বাটনটি এখন মোর হাড পেজের নিচের বাম কোণায় সরিয়ে নেওয়া হয়েছে। নিশ্চয়ই দারুণ কিছু হতে চলেছে। আহ, ব্যস্ত দিনের শেষে এক গ্লাস ফ্রেশ জুসের কোনো তুলনাই হয় না। আবার দেখা হবে সার্ভাইভার্স।